হ্যালো গাইস, কেমন আছো তোমরা? আশা করি তোমরা ভালো আছো। গাইস, আজকে 5ই মার্চ, আর আজকে এখন আমি চলে এসেছি শোভাবাজার কাঁসা পিতলের মার্কেট শঙ্কর বাসনালয়তে। এরকমই শঙ্কর বাসনালয়তে কেন এসেছি? শঙ্কর সামনে হচ্ছে শিবরাত্রি পুজো, ঠিক আছে? তো শিবরাত্রি পুজো উপলক্ষে শঙ্করদার দোকানে কিছু শিবরাত্রি আইটেম, মানে শিব কি কি দেখাবে শঙ্করদা আজকে?
শিবরাত্রির জন্য ত্রিশূল, সাপ, টুপি।
আচ্ছা, তো গাইস শিবরাত্রি উপলক্ষে শিবের ত্রিশূল, শিবের যে গলায় যে সাপ থাকে সাপ, এবার শিব মূর্তিও দেখাবে, শিব পার্বতী, শিব পার্বতী মূর্তি দেখাবে, প্লাস আরও যা যা আইটেম আছে, প্লাস এমনিতে এখানে সব আপডেট তোমার দেওয়াই আছে।
হ্যাঁ,
আজকে শুধু শিবরাত্রি উপলক্ষে আইটেম দেখাবে, প্লাস আর যা যা আইটেম আছে সেগুলো সব দেখিয়ে দেওয়া হবে তোমাদেরকে, ঠিক আছে? তো চলো এবার শুরু করা যাক। আজকে শঙ্করদা তোমাদেরকে দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার, কী করে আসতে হবে সব বলবে, ঠিক আছে? আমি এতদিন বলে এসেছি, এবার আজকে মানে ওনার নাম শঙ্করদা নাই, ভুল বলছি, ওনার নাম হচ্ছে বিনোদ সাউ, উনি সব বলবে, ঠিক আছে? চলো এবার শুরু করা যাক। বলো,
নমস্কার। আমার নাম হলো বিনোদ কুমার সাউ। আমার দোকানের অ্যাড্রেস হলো 480 রবীন্দ্র সরণি, কলকাতা 7,00,005। আর আমার মোবাইল নম্বর হলো, দোকানের নাম হলো শঙ্কর বাসনালয়।
দোকান নাম বলো। হ্যাঁ,
আর আমার মোবাইল নম্বর হলো 7003537123। আজকে আমরা দেখাচ্ছি আপনাকে শ্রাবণ মাসের জিনিস, এই শিবরাত্রি জিনিস, সরি, শিবরাত্রিতে যেটা যেটা লাগে শিব বাবার মাথার জন্যে, সেটা হলো, এটা হলো সাপ, ঠিক আছে, মহাদেব গলা সাপ, পঞ্চমুখী সাপ, এটা এক মুখও আছে।
আচ্ছা আচ্ছা, মহাদেবের গলার সাপ, এটা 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 পঞ্চমুখী সাপ না? আচ্ছা আচ্ছা, এক মুখ আছে।
এটা হলো ত্রিশূল, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এগুলো কি দাম আছে এগুলো?
এগুলো সব কেজি হিসাবে দাম আছে। এগুলো আপনার 850 টাকা কেজি ওজন করে দাম।
এটা এটা 850 টাকা কেজি, তাই তো?
এগুলো আপনার 1500 টাকা কেজি ওজন করে দাম।
আর এটা 1500 টাকা কেজি। বাহ,
তাছাড়া এটা আছে বাবার মাথার জন্য জল জল পড়ার জন্য, ধারা বলা হয় একে, ধারা।
হ্যাঁ, এইটা এইটা কি বলা হয়? আচ্ছা, কি দাম আছে এগুলো
এগুলো আপনার 550 টাকা দাম পিস।
পিস? আচ্ছা আচ্ছা, আর কি দেখা? আচ্ছা, এটা এটা দেখালে।
এছাড়া এত বড় বড় ত্রিশূল আপনি পাবেন বাবার মাথায় দেওয়ার জন্য।
আচ্ছা, মিক্স, এগুলো যে বড় ত্রিশূল, এই কি দাম আছে এগুলো?
হ্যাঁ, এগুলো মোটামুটি 1500 টাকা দাম পড়বে কেজিতে,
মানে কেজি না পিস? আচ্ছা, কত টাকা কেজি হচ্ছে এগুলো? ওই 850 টাকা এটা।
850 টাকা।
আচ্ছা, বাহ।
এইটা পাবেন
আচ্ছা,
শিবের মাথা জল পড়ার জন্য এটা হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি দাম আছে এগুলো?
এটা আপনার 850 টাকা, এটা আপনার 650 টাকা।
আচ্ছা,
এগুলো পিসের আপনি সাপ পাবেন,
ছোটো থেকে বড় অবধি। আচ্ছা দেখাও।
আপনি সব রকম সাপ পাবেন।
আচ্ছা, এগুলো তো এরকম, এগুলো কি দাম আছে
এগুলো আপনার 1500 টাকা আছে, 2000 টাকা আছে, 2500 টাকা আছে পিস।
পিস? পিস এগুলো? আচ্ছা আচ্ছা, বাহ।
বড়গুলো আপনার 3000 আছে,
আচ্ছা, তো গাইস এবার শিব পার্বতী মূর্তি দেখাচ্ছে তোমাদেরকে। এই যে খুলছে দেখো, প্যাকেট থেকে খুলে তোমাদের দেখাবে। এই দেখো, তারপর কাছ থেকে তোমাদের দেখাচ্ছি, দেখো খুব সুন্দর। দেখো কি দাম আছে এগুলো?
এগুলো 1000 টাকা দাম পড়বে।
1000 টাকা কেজি পিস, মানে এক পিস এইটার দাম 1000 টাকা, এর বড়গুলো?
না, দাম পড়বে। বড়গুলো 1200, 1500, 2000।
আচ্ছা আচ্ছা, মানে 1000 থেকে শুরু। আচ্ছা, তো গাইস দেখো মা দুর্গা মুখমণ্ডল দেখাচ্ছে, এটা কি দাম আছে?
এটা আপনার 2500 টাকা।
2500 পিস।
হ্যাঁ,
আচ্ছা বাহ।
তো গাইজ এই দেখো ঘন্টা দেখাচ্ছে, এগুলো কি দাম আছে?
এটা 1500 টাকা
1500 টাকা দাম আছে এগুলোর। আচ্ছা, আরেকবার বাজাও উপর তুলে। এই দেখো 1500 টাকা দাম, পিস না কেজি?
কেজি, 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 এগুলো কেজি।
আচ্ছা আচ্ছা। তো গাইজ শঙ্কর বাসনালয়ের শিবরাত্রি আইটেম তো দেখিয়ে দিল, আর বাকি যা যা আইটেম আছে ওগুলো আমি নিজে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। তোমরা এগুলো সব জানো, এগুলো যা যা এখানে পাওয়া যায় এগুলো আগেও দেখিয়েছি, আজকেও দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। আর অ্যাড্রেস ফোন নাম্বার সব বলে দিল, কীভাবে আসতে হবে সেটা বলেনি, ওটা আমি বলে দেবো, ঠিক আছে। তো চলো আগে আমি বাকি আইটেমগুলো তোমাদের দেখিয়ে দিই। তো গাইজ দেখো এখানে সরস্বতী মূর্তি কিছু রয়ে গেছে, এগুলো এখানে আছে দেখো। আর গাইজ এই মূর্তিগুলো তোমাদের আগে দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি দেখো। তো গাইজ এগুলো তোমাদের আগে দেখিয়েছি, আর একবার দেখিয়ে দিচ্ছি। এই ওপরে রয়েছে শিব পার্বতীর মূর্তি, দেবী ঘট রয়েছে। আর এই মূর্তিগুলো তোমাদের আগে দেখিয়েছি সব এই যে। আর এখানে দেখো এই বালতিগুলো এই রয়েছে পরপর, আগে তোমাদের দেখিয়েছি এগুলো। চামড়টা গাঢ় হয়ে গেছে নাকি না চামড় নেই এখন। তো গাইজ এখানে দেখো একটা সেট রয়েছে, দেখো পঞ্চপ্রদীপ, ধনুচি, আরো যা যা আইটেম পুজোর লাগে সব রয়েছে এখানে। তো গাইজ দেখো ওইখানে নানা রকমের প্রদীপ রয়েছে, 21 প্রদীপ, 28 প্রদীপ, ঠিক আছে। ওখানে দেখো এটা উদ্বোধনী প্রদীপ রয়েছে, ওই যে ওটা তোমার সামনে থেকে দেখাবো একদম। তো গাইজ দেখো ওখানে বড় 108 প্রদীপ রয়েছে। তো গাইজ এই হচ্ছে উদ্বোধনী প্রদীপটা, এই যে বড় উদ্বোধনী প্রদীপ এগুলো। আর এখানে এই যে সব রয়েছে তোমাদের দেখালাম, ত্রিশূলটা রয়েছে দেখো, এই যে বড় ত্রিশূলটা ইয়ে। আর এখানে রয়েছে সব প্রদীপগুলো তোমাদের দেখালাম একটু আগে। ওখানে লক্ষ্মী ঠাকুরের ঝাঁপি রয়েছে। তো গাইজ এই হচ্ছে শঙ্কর বাসনালয়ের বোর্ডটা, এই যে দেখো শঙ্কর বাসনালয় লেখা রয়েছে 480 রবীন্দ্র সরণি, শোভাবাজার, কলকাতা 7,00,005। আর নিচে মোবাইল নাম্বার রয়েছে। আর আমি স্ক্রিনে দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে দেবো, ঠিক আছে। তো গাইজ এবার এপারে চলে এসেছি, শঙ্কর বাসনালয়ের যে আরেকটা দোকান আছে, শ্রাবণ মাসে বাঁকের আইটেম তোমাদের দেখেছিলাম যেখানে, ওই দোকানে চলে এসেছি। ওই দোকানে কিছু আইটেম আছে সেগুলো দেখাবো। তো গাইজ শঙ্কর বাসনালয়ের আরেকটা দোকানের এই যে বোর্ডটা দেখাচ্ছি দেখো, এই শঙ্কর বাসনালয় 480 রবীন্দ্র সরণি, কলকাতা 7,00,005 লেখাই আছে। আর এখানে এই আইটেমগুলো রয়েছে, চলো এবার কাছে গিয়ে দেখাই। তো গাইজ এই আইটেমগুলো রয়েছে দেখো, এগুলো সব পুরানো আইটেম রাখা রয়েছে এখন, এগুলোকে আবার নতুন করে রিনিউ করবে। আর গাইজ ভেতরে আরো আইটেম আছে, এই যে বিভিন্ন রকম মূর্তিও আছে এই দোকানে। এই দোকানে শ্রাবণ মাসে বাঁকের আইটেম তোমাদের দেখাবো, যখন বাঁকের আইটেমগুলো তুলবে তখন দেখাবো এখানে আরো বাঁকের আইটেম। আর গাইজ একদম বড় ত্রিশূল এটা, এটা হচ্ছে সব থেকে বড় ত্রিশূল ইয়ে। আর উপরে দেখো বিভিন্ন রকমের আইটেম রয়েছে এই যে রাখা।
ঝুলছে দেখো। তো গাইজ এবার তোমাদের বলে দিই এখানে আসতে গেলে তোমরা কিভাবে আসবে। এখানে আসতে গেলে নিয়ারেস্ট মেট্রো স্টেশন হচ্ছে শোভাবাজার।
আসবে তো এসে আমাদের গোয়া পেয়ে যাবে।
শোভাবাজার মেট্রো স্টেশন থেকে তোমরা গেট স্ট্রিট মোড় আসবে। গেট স্ট্রিট মোড় থেকে ডান দিকে ট্রাম লাইন ধরে সোজা হাঁটবে, 5 মিনিট হাঁটলেই তোমরা শোভাবাজার মোড় পৌঁছে যাবে। শোভাবাজার মোড়ে পৌঁছে ডান দিকে 1 সেকেন্ড হাঁটলেই শঙ্কর বাসনালয়ের দোকানটা তোমরা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর স্ক্রিনে তো মানে দোকানের নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার সব দেওয়াই থাকবে, অসুবিধা হবে না কিছু। ফোন করবে তোমরা, ফোন করলে শঙ্কর বাসনালয়ের মালিক বিনোদ সাউ, উনি তোমাদের গাইড করে নেবে। আর তোমরা যদি শিয়ালদা থেকে আসো, শিয়ালদা থেকে এলে ট্রেন ধরে তোমরা নামবে যে উল্টোডাঙ্গা, যেদিক দিয়ে আসো তোমরা উল্টোডাঙ্গায় নামবে। উল্টোডাঙ্গা স্টেশনে নেবে, তোমরা নিচে নেমে এসে আইডিটোলা অটো ধরে নেবে। আইডিটোলা উঠে উঠে বলবে বিকে পাল মোড় নামবো। বিকে পাল মোড়ে নেমে ডান দিকে কুমারটুলির দিকে 2 সেকেন্ড হাঁটবে, হাঁটলেই তোমরা ডান দিকে শঙ্কর বাসনালয়ের দোকানটা দেখতে পেয়ে যাবে, ঠিক আছে। আর যদি তোমরা হাওড়া থেকে আসো তাহলে হাওড়া থেকে 215 বাস পেয়ে যাবে। 215 বাসে করে এসে বিকে পাল মোড় নামবে, 10 থেকে 15 টাকা ভাড়া নেবে মনে হয় ওখানে, তো ওরকমই নেবে, 10-15 টাকাই নেবে। বিকে পাল মোড়ে নেবে, তোমরা বাঁদিকে কুমারটুলির দিকে 2 সেকেন্ড হাঁটবে, হাঁটলেই তোমরা ডান দিক বাঁদিক দুদিকেই শঙ্কর বাসনালয়ের দোকানটা তোমরা দেখতে পেয়ে যাবে। আর ফোন নাম্বার তো দেওয়া থাকবে, তোমরা ফোন যদি খুঁজে না পাও ফোন করবে। ফোন করলে তোমার শঙ্কর বাসনালয়ের মালিক বিনোদ সাউ, উনি তোমাদের গাইড করে নেবে। আর তোমরা ধর্মতলা দিকে সোজা বাস পেয়ে যাবে, 43 বাস, ওটা একদম সোজা আসছে, একদম ট্রাম লাইন ধরে একদম সোজা রবীন্দ্র সরণি হয়ে শঙ্কর বাসনালয়ের দোকানের সামনে একদম তোমাদের নামাবে, ঠিক আছে। তো গাইজ তাহলে তোমাদের কীভাবে আসতে হবে সব বলে দিলাম। শঙ্কর বাসনালয়ের সমস্ত আইটেম তোমাদের দেখিয়ে দিয়েছি। শিবরাত্রি উপলক্ষে যা যা আইটেম এসেছে সব শঙ্কর বাসনালয়ের মালিক বিনোদ সাউ সব দেখিয়ে দিয়েছে, ঠিক আছে। আর আমি জেনে নিচ্ছি শঙ্কর বাসনালয়ের মালিক বিনোদ সাউ তোমাদের কিছু বলবে, তো বলো।
সব তো বলাই আছে, আর কি নতুন করে বলবো?
আচ্ছা
আসুন, দেখুন, সব যাবতীয় সব রকম জিনিস পাওয়া যায়।
ঠিক আছে। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ঠিক আছে। চলো টাটা।